তো আজকে আমরা কথা বলবো বাংলাদেশের মানে সেরা কিছু ঘোরার জায়গা নিয়ে।
হ্যাঁ, আমাদের হাতে একটা উৎস আছে বাংলাদেশের সেরা ভ্রমণ গন্তব্য নামে আর কি, ওটার উপর ভিত্তি করে আজকের আলোচনাটা।
ঠিক, এই উৎসটা কিন্তু বেশ দারুণভাবে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক জায়গা, সংস্কৃতির বৈচিত্র্য এগুলো তুলে ধরেছে।
একদম। আমাদের লক্ষ্য থাকবে এই উৎস থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে কয়েকটা মানে মুখ্য আকর্ষণীয় জায়গার একটা ছবি তুলে ধরা, কেন বাংলাদেশ ভ্রমণ পিপাসুদের কাছে এত পছন্দের সেটা বোঝা।
হুম উৎস যেমনটা বলছে, নদী, পাহাড়, বন, সমুদ্র, ঐতিহাসিক নিদর্শনও তো কম নেই, বেশ সমৃদ্ধ।
অবশ্যই। তো কোথা থেকে শুরু করা যায়? কক্সবাজার?
হ্যাঁ, কক্সবাজার দিয়ে শুরু করি। এটা তো সবাই জানে, পৃথিবীর সবচেয়ে লম্বা সমুদ্র সৈকত। কিন্তু উৎস কি এর বাইরে কিছু বলছে, মানে বিশেষ কোনো অভিজ্ঞতার কথা?
হ্যাঁ, বলছে তো, শুধু দীর্ঘতম হওয়াটাই শেষ কথা না। উৎস জোর দিচ্ছে ওই সোনালি বালি আর নীল জলের যে দৃশ্য, উফ, বিশেষ করে সূর্যাস্তের সময়টা, সেটার একটা মোহনীয়তার কথা বলা হয়েছে।
আচ্ছা।
আর শুধু যে মূল সৈকত তা নয়, ধরুন হিমছড়ি বা ইনানি সৈকত, যেখানে পাহাড় আর সমুদ্র একসাথে মিলেছে।
হ্যাঁ হ্যাঁ
এই ব্যাপারটা কিন্তু উৎস বেশ গুরুত্ব দিয়ে বলেছে। মানে শুধু সমুদ্র দেখা নয়, এটা অন্যরকম একটা অভিজ্ঞতা।
ঠিক, পাহাড় আর সমুদ্রের মিলন, দারুণ কম্বিনেশন। আচ্ছা, সমুদ্র থেকে এবার একটু বনে যাওয়া যাক, সুন্দরবন।
সুন্দরবন, পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন।
হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগারের কথা তো মনে আসেই, কিন্তু উৎস অনুযায়ী এর মূল আকর্ষণটা কোথায়? শুধু কি বাঘ?
না না, উৎস বলছে সুন্দরবনের অভিজ্ঞতাটা শুধু বাঘ বা চিত্রা হরিণ দেখাতেই শেষ নয়, বরং ওই পুরো পরিবেশটাই একটা রোমাঞ্চ।
পরিবেশটা মানে?
মানে ওই যে গড়ান গেওয়া গাছের ঘন জঙ্গল, তার ভেতর দিয়ে বয়ে যাওয়া অসংখ্য নদী খাল, যেমন ধরুন পশুর নদী, ওগুলোতে নৌকায় করে ভেসে বেড়ানো।
ও আচ্ছা।
সেই অভিজ্ঞতাটাই একদম অন্যরকম। তবে হ্যাঁ, উৎস এটাও ইশারা করছে যে এটা যেহেতু বন্য পরিবেশ, কিছু চ্যালেঞ্জ তো থাকেই, প্রস্তুতি দরকার হয়।
হুম, বোঝা গেল, মানে প্রকৃতি আর অ্যাডভেঞ্চার দুটোই আছে।
একদম, প্রকৃতিপ্রেমী আর যারা একটু রোমাঞ্চ পছন্দ করেন তাদের জন্য অসাধারণ জায়গা।
আচ্ছা, বনসমুদ্র তো হলো, এবার একটু মেঘের দিকে যাই। উৎস বলছে সাজেক ভ্যালির কথা, খাগড়াছড়িতে, মেঘের রাজ্য।
হ্যাঁ, সাজেক।
ব্যাপারটা কি শুধু প্রাকৃতিক সৌন্দর্য, মানে মেঘ দেখা?
দেখুন, প্রাকৃতিক সৌন্দর্য তো বটেই অসাধারণ, কিন্তু উৎস সাজেকের বর্ণনায় এর চেয়েও বেশি কিছু বলছে।
যেমন?
যেমন ওই মেঘ ছুঁয়ে দেখার অনুভূতিটার কথা, যেন অন্য এক জগতে চলে যাওয়া। তারপর ভোরের আলো ফোটার দৃশ্য, সূর্যাস্ত, এগুলো নাকি সত্যি অসাধারণ।
ওয়াও!
আর এর সাথে যোগ হয়েছে স্থানীয় সংস্কৃতি, চাকমা, বম জনগোষ্ঠীর জীবনযাত্রা, তাদের আতিথেয়তা, খাবার দাবার, এই সব মিলিয়েই সাজেকের অভিজ্ঞতাটা পূর্ণ হয়। উৎস কিন্তু এই দিকটা বেশ গুরুত্ব দিয়েছে।
দারুণ তো! মানে শুধু ভিউ দেখা না, একটা কালচারাল এক্সপিরিয়েন্সও।
ঠিক তাই। আচ্ছা, এবার একটু অন্য ধরনের সৌন্দর্যের কথায় আসি। সিলেট।
সিলেট, হ্যাঁ। উৎস এটাকে শান্তির শহর বলেছে। সবুজে ঘেরা, চা বাগান তো আছেই, আর কি কি?
সিলেটের মূল আকর্ষণ কিন্তু এর জলের জায়গাগুলো। উৎস যেমন বলছে, লালাখালের স্বচ্ছ নীল জল, জাফলং বা বিছানাকান্দির ওই পাথুরে নদীর ধারা।
হ্যাঁ, ছবি দেখেছি, দারুণ।
আর রাতারগুল সোয়াম্প ফরেস্টের কথা তো না বললেই নয়।
ওহ হ্যাঁ, রাতারগুল।
তো চা বাগানের সবুজ তো আছেই, তার পাশাপাশি এই যে পাহাড়ি ঝর্ণা, শান্ত স্বচ্ছ জলের নদী, এগুলো মিলিয়েই সিলেটকে একটা খুব স্নিগ্ধ শান্তির জায়গা করে তুলেছে। এটাই উৎসের মূল ফোকাস।
বুঝতে পারছি। আচ্ছা, প্রকৃতি নিয়ে তো অনেক কথা হলো। যারা একটু ইতিহাসের দিকে ঝুঁকতে চান, মানে পুরনো দিনের গন্ধ খোঁজেন, তাদের জন্য উৎস কি বলছে?
তাদের জন্যেও আছে। উৎস দুটো জায়গার কথা বিশেষভাবে বলেছে, বগুড়ার মহাস্থানগড় আর নারায়ণগঞ্জের পানামনগর।
মহাস্থানগড় আর পানামনগর, আচ্ছা।
মহাস্থানগড় তো প্রাচীন পুণ্ড্রবর্ধন রাজ্যের রাজধানী ছিল, বাংলার অন্যতম পুরনো নগর কেন্দ্র। উৎস বলছে ওখানকার ধ্বংসাবশেষ দেখলে প্রাচীন ইতিহাসের একটা ধারণা পাওয়া যায়।
হুম, ইতিহাসের সাক্ষী।
আর পানামনগর, ওটা যেন সময় থমকে যাওয়া একটা শহর। একশো বছরেরও বেশি পুরনো সব বাড়িঘর, রাস্তাঘাট, কিন্তু পরিত্যক্ত।
ও।
ওখানে গেলে মনে হয় যেন ইতিহাসের কোনো পাতায় ঢুকে পড়েছি। উৎস বলছে ওই নীরবতাই নাকি ওখানকার মূল আকর্ষণ, একটা অন্যরকম অনুভূতি।
বাহ! তার মানে এই উৎস অনুযায়ী যদি দেখি, বাংলাদেশ আসলেই অনেক বৈচিত্র্যে ভরা। একদিকে বিশাল সমুদ্র সৈকত, ম্যানগ্রোভ বন, আবার মেঘছোঁয়া পাহাড়, সবুজ উপত্যকা, আবার ইতিহাসের ছোঁয়াও।
একদম। উৎস এটাই বোঝাতে চাইছে যে বাংলাদেশ শুধু একটা ভূখণ্ড নয়, এখানে আবেগ, ইতিহাস, সৌন্দর্য, সংস্কৃতি সব কিছুর একটা অসাধারণ মিশ্রণ আছে।
ঠিক।
আর প্রত্যেকটা জায়গারই নিজস্ব একটা গল্প আছে, নিজস্ব।